এমনকি রিসেন্ট খ্রিস্টান মিশনারিরাও কোরআন থেকে দলিল দেওয়া শুরু করেছে। সবথেকে মজার বিষয় হলো খ্রিস্টান মিশনারিরাও কোরআন থেকে দলিল দেয়, দেখো এই জায়গায় আমাদের যীশু খ্রিস্টকে ঈশ্বর বলা হয়েছে। আসলে কোরআন বুঝতে গেলে আমরা কোরআনটা কেমনভাবে বুঝবো? কোরআন কি যার ইচ্ছা মতো বুঝতে পারবে? কোরআন কি নিজের ইচ্ছা মতো ব্যাখ্যা করবো আমি? কোরআন বোঝার নীতিমালা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআনের ভিতরেই দিয়েছেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছে সূরা নিসা 4 নম্বর সূরা 59 নম্বর আয়াত, সূরা মাইদা 5 নম্বর সূরা 92 নম্বর আয়াত, সূরা আনফাল 8 নম্বর সূরা 46 নম্বর আয়াত, সূরা মুহাম্মদ 47 নম্বর সূরার 33 নম্বর আয়াত। ওখানে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কি বলছেন? আতিউল্লাহ ও আতিউর রসুল, তোমরা আল্লাহর অনুগত্য করো এবং আল্লাহর রসুলের অনুগত্য করো। দেখেন এখন কিন্তু আমরা দুটো অনুগত্য বিষয় পেলাম, একটা হচ্ছে আল্লাহ, দ্বিতীয় হলো আল্লাহর রসুল। এখন আমরা আসি, আবারও আসি কোরআনে। আমরা যদি দেখি কোরআন, পবিত্র কোরআন 2 নম্বর সূরার 151 নম্বর আয়াত, পবিত্র কোরআন 2 নম্বর সূরার 129 নম্বর আয়াত, সূরা আল ইমরান 3 নম্বর সূরার 164 নম্বর আয়াত, সূরা নিসা 4 নম্বর সূরা 113 নম্বর আয়াত এবং সূরা জুমার 62 নম্বর সূরা 2 নম্বর আয়াত। এখানে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন যে ওয়ায়ুআল্লিমুহুমুল কিতাব ওয়াল হিকমা, ওয়ায়ুআল্লিমুহুমুল কিতাব ওয়াল হিকমা। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা উদ্দেশ্য করে বলছেন যে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তোমাদেরকে কি কি শিক্ষা দেবে? কিতাবের শিক্ষা দেবে এবং হিকমার শিক্ষা দেবে। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদের যেভাবে কোরআন শিক্ষা দিয়ে গেছেন আমাদের সেইভাবে কোরআন শিক্ষাটা অনুসরণ করতে হবে। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হিকমা মানে কি? অনেক দেখবেন যে বর্তমানে একটা ফিরকা বেরিয়েছে, হাদিস অস্বীকারী একটা ফিতনা। তারা বলতে চায় যে আমরা শুধুমাত্র কোরআন মানবো, হাদিস মানার দরকার নেই। তাদের একটা মূল দাবি। তারা হাদিস অনুসরণ করার দলিল নাকি কোরআনে খুঁজে পায় না। তাদের বিরুদ্ধে আমরা কাজ করেছি এবং 100টার উপরে তাদের সিরিজের জবাব দিয়েছি আলহামদুলিল্লাহ। এবং সেই সমস্ত ব্যক্তিরা এই যে পবিত্র কোরআন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন সূরা বাকারার এই যে আয়াতগুলো বললাম 2 নম্বর সূরার 151 নম্বর আয়াত, ওয়ায়ুআল্লিমুহুমুল, বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তোমাদেরকে কি দেবে? তালিম দেবে। কি দেবে? তালিম দেবে। আল্লামা, এটা বাবে তাফিল থেকে এসেছে। বাবে তাফিল থেকে মানে কি? আল্লামা মানে বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে, আমরা অনেকে আরবিতে মুআল্লিম বলে না, মুআল্লিমুন মানে শিক্ষক, এটা আল্লামা বাব এই বাবে তাফিল থেকে এসেছে। তাহলে বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে কি শিক্ষা দেবে? কিতাবের যেমন শিক্ষা দেবে, অল হিকমা মানে বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিসের শিক্ষা দেবে। অনেক হাদিস অস্বীকার অনুসরণের নাকি দলিল খুঁজে পায় না পবিত্র কোরআনে, কিন্তু এত সুন্দর একটা আয়াত থাকার পরেও তারা নাকি হাদিস অনুসরণের দলিল খুঁজে পায় না। আসুন দেখে আমরা আরও দেখব পবিত্র কোরআন সূরা নাহাল 16 নম্বর সূরার 44 নম্বর আয়াত। এখানে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে উদ্দেশ্য করে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন যে লিতু বাইয়ানা লিন্নাস, তুমি মানুষদের কাছে এই আল কোরআনের ব্যাখ্যা করে দেবে। আল কোরআনের ব্যাখ্যা কে করবে? মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। তাহলে আল কোরআনের ব্যাখ্যা যে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম করবে, তাহলে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ব্যাখ্যা যদি আমরা না নিয়ে নিজের মতো কোরআন বুঝি, তাহলে আমাদের ভেতরে দলমত তৈরি হবে কি হবে না?
তাহলে একমাত্র আমাদের স্কেল কে? মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। কোনো ইবাদত, কোনো আকীদা, কোনো ইসলামে যত জিনিসগুলো আছে প্রত্যেকটা জিনিসের মাপকাঠি কে? মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। সুন্দর আয়াত আছে সূরা হাশর 59 নম্বর সূরার 7 নম্বর আয়াত, বলছে মা আতাকুম রসুল ফাখুযুহু, বলছে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তোমাদেরকে যেটা দেয় সেটা তোমরা গ্রহণ করো, মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যেটাকে তোমাদের নিষেধ করে সেটাকে তোমরা বিরত হও। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আরো বলছে পবিত্র কোরআন সূরা আল ইমরান 3 নম্বর সূরা 31 নম্বর আয়াত, বলছে কুল ইন কুনতুম তুহিব্বুন আল্লাহ ফাত্তাবিউনি, যদি তোমরা আল্লাহকে ভালোবাসতে চাও তাহলে কার অনুসরণ করো? মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের। আল্লাহকে ভালোবাসতে গেলে কার অনুসরণ করতে হবে আমাদেরকে? মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের। তাহলে দেখেন পবিত্র কোরআনে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বারবার একটা জিনিস স্কেলভাবে নির্ধারণ করে দিচ্ছে আমাদের কাছে, মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদের জন্য আদর্শ, মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তোমাদের যেটা দেয় সেটা তোমরা গ্রহণ করো, মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে ব্যাখ্যাটা দেয় সেই ব্যাখ্যাটা তোমরা মেনে চলো। কোরআনের ব্যাখ্যা কে করবে? মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদেরকে কি শিখাবে? কিতাব শিক্ষা দেবে। মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদেরকে যেটা দেবে সেটা আমরা গ্রহণ করব। দেখেন একটা জিনিস আমরা স্পষ্টভাবে পেয়ে গেলাম, মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আমরা স্কেল মানবো। দুনিয়ার কোনো ব্যক্তিকে কি স্কেল মানা যাবে? দুনিয়ার কোনো ব্যক্তিকে কিন্তু স্কেল মানা যাবে না। স্কেল বা মাপকাঠি আমাদের মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যেই ইবাদত যেই পদ্ধতিতে করেছে আমাদেরকে সেই ইবাদত সেই পদ্ধতিতে করতে হবে। এখন